সেলিম, তুই বড় হয়ে আমাকে ভুলে যাবি না তো?
ধুর পাগলি, কি যে বলিস। এই দেখ তোর জন্য কি এনেছি।
এটা কি?
কেন বুঝতে পারছিস না? এটা একটা কার লকেটের মালা।
খুব সুন্দর।
এই মালাটা যতদিন তোর গলায় থাকবে ততদিন আমিও হারাবো না।
সত্যি?
হ্যাঁ সত্যি।
এই সেলিম, ওই দেখ তোর ভবিষ্যৎ আসছে, যা একটু হাই হ্যালো কর। চুপ কর তো,
কিরে তুহিনা, ওই দেখ তোর ছোটবেলার বর, তোকে দেখেই তো ভয়ে ঘামছে, জাগিয়ে কথা বল।
ওই বলদের সাথে কথা বলে এটাই লস, কিছু বোঝে না। আব্বুর ভয় আমার সাথে ভালোভাবে কথাই বলে না।
যা। তুহিনা।
কি হলো কি?
না কিছু হয়নি। আশা,
কি?
তোমার নাম আশা, তুমি কি হবে আমার ভালোবাসা?
এ চল।
তোর পরে হবে।
কি রে, কি হলো? আশা তোকে মারলো কেন? ভালোবেসে। কি? না মানে ভালোবাসার কথা বলেছি বলে। ও চ।
এই নাও।
তুহিনা,
হ্যাঁ আব্বু।
তুমি কি সেই অনাথ ছেলেটার সঙ্গে এখনো মেলামেশা করো?
হ্যাঁ, কেন কি হয়েছে?
আমার মান সম্মানের কথা একটু ভাবো। তুমি কোথায় আর ও কোথায়?
তো কি হয়েছে? আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, ওকে আমার জীবন সঙ্গী করব।
তুমি এসব কি বলছো? ওগো শুনছো তোমার মেয়ের কথা?
হুম, আমি তো সবই শুনছি, কিন্তু কি করব? মেয়ে বড় হয়েছে, ওর সিদ্ধান্ত ও একা নিতে শিখেছে। তাছাড়াও ওদের সেই ছোট্টবেলা থেকে সম্পর্ক। আমার মনে হয় না তোমার বাধা দেওয়াটা উচিত হবে।
বাধা দেবো না মানে? একশো বার বাধা দেবো। ছেলেটা তো কিছুই করে না, এখনো পড়াশোনা শেষ করতে পারেনি। ওই ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো না।
কিছু করে না কে বললো? নিজে ইনকাম করে পড়াশোনা করছে। আশা করি ওর যা রেজাল্ট, ও চাকরিও পেয়ে যাবে। তোমাকে ও নিয়ে চিন্তা করতে হবে না। ও যখন সাকসেস হবে তারপর আমি ওকে বিয়ে করব, আর না হলে আমার কপালে যা আছে দেখা যাবে।
তাহলে এটাই তোমার শেষ সিদ্ধান্ত?
হ্যাঁ আব্বু। কেন শুনতে পাওনি? নাকি আবার বলবো?
না থাক।
আর শোন আব্বু, তুমি যেন সেলিমকে কিছু বলতে চেও না। তোমার ভয়ে ও তো ঠিক মতন আমার সাথে কথাই বলে না। আর এবার যদি তুমি ভয় দেখাও, আমি কিন্তু তোমার নামে থানায় ডায়েরি করব।
হ্যাঁ
হ্যাঁ।
দেখলে তোমার মেয়ে কি বলে গেল? আমার নামে নাকি থানায় ডায়েরি করবে।
লাও, ভয় করো না, করবে না।
তার মানে কি বলতে চাইছো আমি ভীতু? এই এই তুই না মা, মা বেটিতে দুজনাই এক।
কি রে তুই?
হ্যাঁ, কেন ভয় পাচ্ছ সোনা? ভয় পাওয়ার কিছু নেই, তোমাকে তো আমার ঘরের বউ বানাবো।
তাই নাকি? তাহলে আমার কি হবে? আমার যে ছোটবেলা থেকে বুক করা আছে সোনা।
হুম, বুক করা থাকলে তো সবকিছু পাওয়া যায় না। জোর যার মুল্লুক তার।
তাহলে দেখা যাক কার জোর বেশি।
সালা।
সেলিম, সেলিম, সেলিম,
ভাই চলো এখান থেকে।
তোমার কিছু হবে না, তাকাও। সেলিম, তোমার কিছু হবে না।
কি রে, কান্না করছিস কেন? আমি তো মরে যাইনি।
চুপ কর, আরেকবার মরার কথা বললে আমি সত্যি সত্যি মরে যাব।
এই শোন না, ছোটবেলার সেই নকেটটা এখনো আছে তোর কাছে?
এটা তো আমার জীবনের চাবিকাঠি, তাই তো এত যত্ন করে আমার কাছে রেখেছি।
পাগলি।
এ আশা, ওরা তো পুরোপুরি সেট। এবার তো আমার ব্যাপারটা নিয়ে একটু ভাব। আহ উফ, কিরে মারছিস কেন?
এইটুকুতেই ও আ করছিস? শোন, আমার সাথে প্রেম করতে হলে পিঠের চামড়া শক্ত করতে হবে, কেননা আমি খুব ডেঞ্জারাস বংশের মেয়ে।
হ্যাঁ
হ্যাঁ চল, ওদেরকে আর ডিস্টার্ব করিস না।
হ্যাঁ।
সেলিম, তুই কি ভেবেছিস তুই নাকি নিয়ে সুখে সংসার করবি? কখনো না।
তাহলে কি করবে ভাই? ওকে মেরে দেবে?
না, আমি ওকে মারব না, কারণ ও মরে গেলে তো বেঁচেই গেল। ওকে আমি তিলে তিলে শেষ করব।
ভাই তাহলে এখন কি করার পরিকল্পনা?
ওদের সেই ছোটবেলাকার স্মৃতিগুলোকেই ওদের কবর বানাবো। তুহিনার কানে এমন বিষ ঢালবো যে সে নিজে ওকে ঘেন্না করবে। এবার শুরু হবে আসল খেলা। <laughs>
জানোয়ার,
তুই না, কি হলো? তুই এমন করছিস কেন?
এই দিন দেখার জন্য কি আমি তোকে ভালোবেসেছিলাম? সেলিম, তুই ছোটবেলার সব প্রতিজ্ঞা ভুলে গেলি। আমি তোর জন্য আমার বাড়ির লোকের সাথে পর্যন্ত খারাপ ব্যবহার করেছি। তোকে নিয়ে আমি কত স্বপ্ন দেখেছি, আর তুই ছি!
তুই না, তুই যা দেখছিস তা সত্যি না।
ছবি কি মিথ্যা কথা বলে? আসলে আমি মেয়েটা থেকে দেখতে খারাপ, নাকি আমি পুরনো হয়ে গেছি?
তুই না।
চুপ! আমি এই নকেটটা ভালোবেসে তোর স্মৃতি হিসেবে আমার কাছে রেখেছিলাম। এই নে, আজ থেকে তোর আমার সম্পর্ক এখানেই শেষ।
হুম, যে ভালোবাসা বিশ্বাসের উপর দাঁড়াতে পারেনি সে ভালোবাসার খাঁচায় বন্দি না থাকাই ভালো। যা, আজ থেকে তোকে মুক্ত করে দিলাম।
এই শোনো,
হ্যাঁ বলো।
কংগ্রাচুলেশন,
মানে
এটা তোমার বয়ফ্রেন্ড তাই না? আগে আমার ছিল।
তুমি ভুল ভাবছো। আসলে হয়েছে কি,
এই শোন, তোকে যেভাবে বলেছি তাই কর, নইলে বুঝতে পারছিস তোর সাথে কি হতে পারে। ওই দেখ ওই ছেলেটা।
আচ্ছা ঠিক আছে,
ওই যা।
আরে কি হলো?
আমাকে বাঁচান,
কি হয়েছে?
ওই লোক দুটো আমাকে ফলো করছে। Thank you.
Welcome, যান।
Hmm, I am sorry, আমি ভয় পেয়ে এটা করেছি।
কি দেবদাস, এখানে একা একা বসেছে? তোর সে বুক করা কলিজা কই? পাখি উড়ে গেছে?
সে নেই তো কি হয়েছে, তার দেওয়া কষ্টগুলো আমার সাথে আছে, আর আজ তোকে সে আবেগ দিয়ে কেলাবো। আয়।
সালা, এই মার সালাকে।
এই
Selim, I am sorry, আমি বুঝতে পারিনি। I love you Selim.
এই সেলিম, প্রেম প্রেম খেলা অনেক হয়েছে। এই তুই না, তোকে যদি আমি না পাই এই পৃথিবীতে আর কাউকে পেতে দেব না।
Selim, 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 টাকা টাকা না সেলিম, কথা বল।
সেলিম, এই সেলিম ভাই আমার, তোর এটা কি হলো?
সেলিম, তুই কেন এমন করলি? আমি না জেনে তোকে অনেক কথা শুনিয়েছি, প্লিজ আমাকে ক্ষমা করে দে।
সেলিম।
তুই যে বেঁচে আছিস এটাই আমার ক্ষমা। তুই না ছোটবেলায় বলেছিলাম না তোকে কখনো হারাবো না, আজ আমি কথা রাখলাম।
বন্ধু, তোকে ছাড়া আমি কার সাথে ফাজলামি করব? কে আমাকে ভাইয়ের মতো ভালোবাসবে বল?
তুই না আমার বন্ধুকে তুই দেখে রাখিস, এছাড়া ও ও বড় একা হয়ে যাবে রে।
সেলিম,
তুই না এই নকেটটা আবার পড়বি?
সেলিম, সেলিম, সেলিম,
সেলিম, বন্ধু,
সেলিম,
সেলিম,
সেলিম।
সেলিম।
তুহিনা, আর কতদিন সেলিমের কথা ভেবে কষ্ট পাবি? ও তো আর ফিরবে না।
আশা, ও তো কোথাও যায়নি, ও আমার মনের খাঁচায় বন্দী হয়ে আছে। আমি এই স্মৃতি নিয়ে সারা জীবন বেঁচে থাকতে চাই।
চল।
এই দুনিয়ায় কিছু ভালোবাসা পূর্ণতা পায়, আমারটা না হয় নাই পেল। আমি বেঁচে থাকবো তার স্মৃতি নিয়ে, আর ওপরওয়ালাকে বলবো পরের জন্মে যেন সে আমার হয়ে আসে।